মধ্য আমেরিকার একটি স্বাধীন রাষ্ট্র গুয়েতেমালা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো গুয়েতেমালা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই। গুয়েতেমালা দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। গুয়েতেমালা দেশের মুদ্রাকে বলা হয় কোয়েটজাল। আর বর্তমান রেট অনুযায়ী গুয়েতেমালা দেশের এক কোয়েটজাল সমান বাংলাদেশি টাকায় পনেরো টাকা সাতাত্তর পয়সা। তাহলেই দেখা গেল গুয়েতেমালা দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক গুয়েতেমালা দেশের একশত কোয়েটজাল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গুয়েতেমালা দেশের একশত কোয়েটজাল সমান বাংলাদেশি টাকায় এক হাজার পাঁচশত সাতাত্তর টাকা দশ পয়সা। এবার জেনে নেওয়া যাক গুয়েতেমালা দেশের এক হাজার কোয়েটজাল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গুয়েতেমালা দেশের এক হাজার কোয়েটজাল সমান বাংলাদেশি টাকায় পনেরো হাজার সাতশত একাত্তর টাকা তিন পয়সা। এবার জেনে নেওয়া যাক গুয়েতেমালা দেশের দশ হাজার কোয়েটজাল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গুয়েতেমালা দেশের দশ হাজার কোয়েটজাল সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ সাতান্ন হাজার সাতশত দশ টাকা একত্রিশ পয়সা। সুপ্রিয় দর্শক, তাহলে আজকেই আমরা জেনে গেলাম মধ্য আমেরিকার দেশ গুয়েতেমালা এই দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।